আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিসমিল্লাহ অ্যাগ্রো অ্যান্ড ফ্যামিলি, সঙ্গে আছি আমি সাজ্জাদ। ভিডিওতে আপনারা যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন, এই খাঁচাটি আমি কিনেছি ১০০ কোয়েল পাখি রাখার জন্য। এই খাঁচাটির একটির মাপ হলো দৈর্ঘ্যে ১৮ ইঞ্চি, প্রস্থ ১২ ইঞ্চি এবং উচ্চতা ১৫ ইঞ্চি। এটি হলো একটি খাঁচার মাপ। আমার এখানে এমন ৮টি খাঁচা রয়েছে। ৮টি খাঁচার একটি খাঁচায় পাখি ধরবে ১৩টি। সেই হিসেব করলে আমার ৮টি খাঁচায় টোটাল ১০৪ পিস পাখি ধরবে। এই খাঁচাটি আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি। খাঁচাটির দাম পড়েছে ১৫০০ টাকা। খাঁচাটির ময়লার ট্রে ছিল না। ১২ বাই ১৮ একটি ট্রের দাম পড়েছে ৩০ টাকা। সেই হিসাব করলে আমার ৮টি ট্রে কিনতে খরচ হয়েছে ২৪০ টাকা। এবং খাঁচাটি একটু পুরানো হয়ে গেছিল, সেই কারণে খাঁচাটিতে রং করতে হয়েছে। খাঁচাটিতে রং করা বাবদ আমার খরচ হয়েছে ২৪০ টাকা। তাহলে সব মিলিয়ে আমার খরচ হয়েছে ১৯৮০ টাকা। আপনারা চাইলে ৩ থেকে ৪ হাজার টাকার মধ্যে এমন একটি খাঁচা বানাতে পারবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel Bismillah agro and family এবং Facebook page Bismillah agro and ফ্যামিলিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।